সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের সারা দিনের টুকরো টুকরো খবরগুলিতে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
সনাতনী প্রথা অনুযায়ী মৃত্যুর পর মৃতদেহ সৎকার করাটাই মূল রীতি। দীর্ঘকাল ধরে চলে আসা এই নিয়ম বর্তমান বিজ্ঞান চেতনায় প্রভাবিত কিছু মানুষের দ্বারা পরিবর্তিত হচ্ছে এই সমাজে। গত 9ই আগস্ট রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ দান করা হয় এনআরএস মেডিকেলে। ঠিক তার একদিন পর শনিবার জেলার তৃতীয় দেহদানের ঘটনা ঘটল কালিয়াগঞ্জে। কালিয়াগঞ্জের বাসিন্দা 92 বছর বয়সী অনিল বিশ্বাস ওরফে কাটু বিশ্বাস শনিবার সকালে রায়গঞ্জের এক বেসরকারি নার্সিংহোমে প্রয়াত হন। এবছর মার্চ মাসে তিনিও তার সমস্ত পরিবার দেহদানের অঙ্গীকার করেন। সেই মতো আজ দেহদানের প্রক্রিয়া শুরু হয়। সাহায্যার্থে এগিয়ে আসে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, কিন্তু বাদ সাধে পরিকাঠামোগত অভাব। রায়গঞ্জ মেডিকেল কলেজ স্থাপিত হলেও দেহদানের কোনো পরিকাঠামো এখনও পর্যন্ত তৈরি হয়নি। কাজেই বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে প্রথমে মালদা মেডিকেলে যোগাযোগ করা হয়, কিন্তু সেখানেও দেহ সংরক্ষণের জায়গা না থাকায় শিলিগুড়িতে North Bengal Medical College and হসপিটালে যোগাযোগ করা হয়। শিলিগুড়ি মেডিকেলে জায়গা থাকায় অনিল বাবুর মরদেহ রওনা হয় শিলিগুড়ির পথে। অনিল বিশ্বাসের পুত্র শান্তনু বিশ্বাস জানান, সকলের সম্মতিক্রমে এই মানবিক দায়িত্ব পালন করছে তার পরিবার। 102 অ্যাম্বুলেন্স পরিষেবা না পেয়ে বাইকে করে প্রসূতিকে হাসপাতালে নিয়ে আসার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ মেডিকেলে। রায়গঞ্জের শ্যামপুর মোড় এলাকার বাসিন্দা সুস্মিতা বর্মনের শুক্রবার গভীর রাতে প্রসব যন্ত্রণা শুরু হয়। সেই সময় 102 অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য একাধিকবার ফোন করার পর অবশেষে সুস্মিতার বাড়ির লোককে জানানো হয় পর্যাপ্ত 102 অ্যাম্বুলেন্স নেই। নিরুপায় হয়ে ওই রোগীকে বাইকে করেই জীবনের ঝুঁকি নিয়ে রায়গঞ্জ হাসপাতালে ভর্তি করে সুস্মিতা বর্মনের পরিজনেরা। এই ঘটনায় 102 অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে প্রশ্ন তুলেছেন সুস্মিতা বর্মনের দাদা ও মামা। তাদের অভিযোগ, পরিষেবা দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স রয়েছে, যদি সেই পরিষেবাই না মেলে তাহলে অ্যাম্বুলেন্স রাখার প্রয়োজন কিসের? এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানানো হয় রোগীর পরিবারের তরফ থেকে। এই ঘটনায় উত্তর দিনাজপুর জেলা 102 অ্যাম্বুলেন্স পরিষেবার দায়িত্বে থাকা অরিন্দম চৌধুরীর সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, রাতে দুটো 102 অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য থাকে। কাল রাতে কি ঘটনা ঘটেছিল সেই বিষয়টি তারা খতিয়ে দেখছেন। ফোন কলে কি কথা হয়েছিল সেই কল রেকর্ডও খতিয়ে দেখা হবে।
নার্সিংহোমের বিরুদ্ধে শিশু বদলের অভিযোগ ঘিরে উত্তেজনা। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তাড়া পুলিশের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বগলিগছ এলাকার মার্জিনা খাতুন নামে এক প্রসূতিকে রামগঞ্জ এলাকায় এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে পরিবারের সদস্যরা। এদিন রাতে ওই প্রসূতিকে ওটিতে নিয়ে যাওয়া হয়। এরপর কিছুক্ষণ পর ওই প্রসূতির কন্যা সন্তান জন্মগ্রহণ করার কথা জানিয়ে শিশুকন্যাকে তার পরিবারের হাতে তুলে দেয় নার্সিংহোম কর্তৃপক্ষ। কিছুক্ষণ পর আবার সেই শিশুকন্যাকে পরিবারের হাত থেকে নিয়ে নেওয়া হয়। প্রায় 30 মিনিট পর আবার পরিবারের সদস্যদের বলা হয়, আপনাদের পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এরপর বাচ্চা বদলের অভিযোগ তুলে নার্সিংহোমের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে ওই প্রসূতির পরিবারের সদস্যরা। এই ঘটনায় নার্সিংহোমের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তাড়া করে। ডিএনএ টেস্ট করা হোক দাবি মার্জিনা খাতুনের পরিবারের। অন্যদিকে ভুল স্বীকার করেছেন নার্সিংহোমের চিকিৎসক। তিনি বলেন, দুইজন প্রসূতির প্রসব করানো হয়। মার্জিনা খাতুনের পুত্র সন্তান জন্ম নেয় ও আরেকজন প্রসূতির কন্যা সন্তান হয়। একটু ভুলের জন্য এটা হয়েছে বলে দাবি করেছেন চিকিৎসক। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের ধলপল এলাকা থেকে গ্রেপ্তার হলো বাংলাদেশি এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম শাহনুর আলম, যদিও তিনি ধলপল এলাকায় শাহিন আলম নামে পরিচয় দিয়ে থাকতেন। গতকাল গোপন সূত্রের খবরের ভিত্তিতে তুফানগঞ্জ থানার পুলিশ অভিযানে নেমে ওই ব্যক্তির শ্বশুর বাড়িতে হানা দেয়। তুফানগঞ্জ থানার পুলিশ সেখানে গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে নেয় যে সে বাংলাদেশি। এরপরই তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। আজ তাকে তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে পেশ করা হয়। এ বিষয়ে ধৃত ওই ব্যক্তি জানান, আজ থেকে প্রায় 20-25 বছর আগে ছোটবেলায় বাংলাদেশের কাঁটাতার পেরিয়ে প্রথমে আসামে 3 থেকে 4 বছর আশ্রয় নেয় সে। এরপর ভিন রাজ্যে কাজে যায়। পরবর্তীতে ভিন রাজ্যে কাজ করে তুফানগঞ্জে এসে ধলপল এলাকার এক যুবতীকে বিয়ে করে বর্তমানে সে শ্বশুরবাড়িতেই রয়েছে। এমনকি ভারতীয় আধার কার্ড ও ভোটার কার্ড বানিয়েছে বলেও দাবি করে ধৃত ব্যক্তি। শনিবার ভারতের আর এক প্রতিবেশী দেশ ভুটানের প্রধানমন্ত্রী কার্যালয়ের পক্ষ থেকে জারি করা এক চিত্রসহ বার্তায় জানানো হয়েছে, থিম্পুর দেচং সেলিং এলাকায় হঠাৎ মেঘ ভাঙা বৃষ্টিতে বেশ কিছু গ্রামের ঘরবাড়ি ক্ষতির পাশাপাশি নদীগুলোতে প্রবল স্রোতের সৃষ্টি হয়েছে। এছাড়াও বিভিন্ন সড়কের ওপর দিয়ে জল বয়ে চলেছে। অপরদিকে ভুটানের এই প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে পাদদেশে অবস্থিত ভারতীয় জেলা আলিপুরদুয়ার সহ ডুয়ার্সের অন্যান্য স্থানে হরপা বানের আশঙ্কা প্রবল হয়ে উঠছে বলে সংশ্লিষ্ট মহল সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ইতিমধ্যে আরজি করে মহিলা ডাক্তারের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। তার প্রভাব এবার উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও। শুক্রবার আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে উদ্ধার হয় এক ট্রেনি মহিলা ডাক্তারের মৃতদেহ। জানা যায়, পোস্ট গ্র্যাজুয়েশনের দ্বিতীয় বর্ষের ওই পড়ুয়া ডাক্তার অন ডিউটিতে ছিলেন। রাত 2টো নাগাদ রাতের খাবার খেয়ে পড়াশোনা করতে যান বলেও জানা যায়। তারপরেই শুক্রবার সকালে দেহ উদ্ধার করা হয়। তবে কিভাবে এই মৃত্যু হয়েছে তা নিয়ে ঘনিয়েছে রহস্য। ইতিমধ্যে পুলিশ ও ফরেন্সিক বিশেষজ্ঞরা তদন্ত শুরু করেছেন। এই ঘটনার জেরে সারা রাজ্যের পাশাপাশি রায়গঞ্জ মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ দেখালেন শনিবার। তাদের মূল দাবি, যেভাবে দ্বিতীয় বর্ষের ওই মহিলা পিজিটি ডাক্তারকে খুন করা হয়েছে তাতে পরিষ্কারভাবে উঠে আসছে নিরাপত্তার প্রশ্ন। শুধু সঠিক তদন্ত নয়, মেডিকেল কলেজগুলিতে নিরাপত্তা নিশ্চিতকরণের দাবিও তোলেন তারা। ইতিমধ্যে রায়গঞ্জ হাসপাতালেও ঘটেছে জুনিয়র চিকিৎসকদের নিগ্রহের ঘটনা, তাই নিরাপত্তার বিষয়ে আরও বেশি সোচ্চার হয়েছেন তারা। আরজিকর মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েট দ্বিতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যুর প্রতিবাদে শোক মিছিলের আয়োজন করল রায়গঞ্জ মেডিকেল কলেজের জুনিয়র এবং সিনিয়র ডাক্তার, নার্স থেকে শুরু করে শহরের বুদ্ধিজীবীরা। শনিবার সন্ধে 6টায় রায়গঞ্জের চণ্ডীতলা থেকে একটি শোক মিছিল রায়গঞ্জ শহর পরিক্রমা করে। এই মিছিল প্রসঙ্গে ট্রেনি ডাক্তার নীলাঞ্জন ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার প্রশিক্ষণরত জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিতেও অসমর্থ। বারে বারে চিকিৎসকদের আক্রান্ত হওয়ার ঘটনা তারই প্রমাণ। ডাক্তার দেবব্রত রায় এই ঘটনার তীব্র নিন্দা করে জানান, অবিলম্বে প্রকৃত তদন্তের মাধ্যমে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি রাখছেন তারা। আরজিকর মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েট দ্বিতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যুর জেরে বিক্ষোভ দেখালো উত্তর দিনাজপুর ডিওয়াইএফআই সংগঠনের পক্ষ থেকে শনিবার বিকেল 4:30টায় রায়গঞ্জের ঘড়ি মোড়ে এক পথ অবরোধ কর্মসূচির আয়োজন করা হয়। এই প্রতীকী পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত হয়ে সংগঠনের জেলা সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন রাজ্য সরকারের প্রতি কটাক্ষ করে বলেন, রাজ্য সরকার যেমন বেকার যুবতীদের কর্মসংস্থান দিতে অক্ষম, ঠিক তেমনই প্রশিক্ষণরত জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিতেও অসমর্থ। এই ঘটনার তীব্র নিন্দা করে তিনি দাবি জানান, অবিলম্বে প্রকৃত তদন্তের মাধ্যমে দোষীদের উপযুক্ত শাস্তির।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।